ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाई मजा आ गया। Hello everyone, I am Meghna. আমি আসছি আগামী বারোই এপ্রিল শুক্রবার ঠিক রাত্রি আটটায় বৈষ্ণবনগর ফুটবল খেলার মাঠে শনি মহারাজ পুজো কমিটির অনুষ্ঠানে আপনাদের সকলকে গান শোনাতে। আমার সাথে থাকছে রিদম মিউজিক্যাল ট্রুপ এবং অসংখ্য ধন্যবাদ জানাতে চাই কার্তিক সাহাকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। তাহলে সেদিন সকলের সাথে দেখা হবে, অনেক গান হবে, অনেক আনন্দ হবে। ধন্যবাদ।
Hey hello guys, this is me Kuttisingh, K for Kutti, S for Singh. मैं आ रहा है जी ट्वेल्व अप्रैल रात आठ बजे मालदा शहर के वैष्णव नगर शनि महाराज के पूजा पर मैं आ रहा है जी। वहाँ पर एक साथ मिलकर बहुत मौज मस्ती करेंगे, भंगड़ा संगरा गाएंगे, हर बार चिकन चिकन मस्ती भरी रात है। तो हम thanks देना चाहते हैं रिदम म्यूजिकल ग्रुप को एंड thanks देना चाहते हैं स्पेशल thanks विप्लव दा को। तो आइए आप लोगों का साथ मेरा मुलाकात हो रहा है ट्वेल्व अप्रैल रात आठ बजे।
হ্যালো এভরিওয়ান, আমি Riya। আমি আসছি বারোই এপ্রিল দু হাজার চব্বিশ বৈষ্ণবনগর ফুটবল খেলা মাঠে শনি মহারাজ পুজো কমিটির একটি সুন্দর অনুষ্ঠানে। আমার সঙ্গে থাকছে রিদম মিউজিক্যাল ট্রুপ। অসংখ্য ধন্যবাদ জানাই সিআইএসএফ বিপ্লব দাকে এবং স্পেশাল thanks জানাই কার্তিক দাকে। তো সবাই আসবেন, অনেক গান, অনেক আড্ডা, অনেক মজা নিয়ে আমি আসছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে, টাটা।